এই এত সুন্দর সুন্দর বাচ্চাদের জিনিসপত্র নিতে গেলে তোমাদের আসতে হবে খান্নাহাটে। খান্নাহাটের যেখানে অনেক মুনি ঋষিদের ছবি দেওয়া যে বিল্ডিংটা আছে, সেখানে এসে খান্নার যে হরিদাস সাহা হাট বা অ্যান্ড মার্কেট, তার ভেতরে ঢুকতে হবে। ঢুকেই তোমরা এই বাচ্চাদের পুরো জিনিসের যে দোকান স্টলটি পেয়ে যাবে।
হরিশাহাটে পুচকেদের জন্য, একদম ছোট্টদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তোমরা একবার যদি হরিশাহাট ভিজিট করো দেখবে কি নেই, প্রচুর কালেকশন, মানে যেটা দরকার সব তোমরা হরিশাহাটের মধ্যে পেয়ে যাবে। তো এত সুন্দর সুন্দর বাচ্চাদের, এই দেখো কি সুন্দর সুন্দর বাচ্চাদের জামা। তারপরে একদম যদি ছোটদের দেখো,
এটা জিরো।
একদম জিরো যাদের, তাই তো 16, 18, 20।
তারপরে এগুলো 16, 18, 20।
জেঠু এগুলোর দাম কি আছে গো একদম পুচকেদের?
এগুলো 100, 108 টাকা পিস।
এগুলো 108,
8।
108 টাকা পিস। দাঁড়াও ধরো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এর কি কালার অপশন হবে?
তিনটে কালার।
প্রচুর কালার আছে,
না, তিনটে কালার, তিনটে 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 করে কালার সব মাল।
প্রচুর, তিনটে করে কালার আছে। বাহ, প্রত্যেকটা কালারই দেখো কি মিষ্টি মিষ্টি কালার, সব পিচ কালার আছে, ইয়েলো আছে,
সব বেবি প্রিন্ট আছে।
এটা দাম বলে
গ্রিন শেডের মধ্যে,
হ্যাঁ, কোনটা? এটা 90 টাকা পড়বে।
28, 32।
এর মধ্যে আরো সব কালার আছে, ফ্রন্ট ওপেন আছে, ইসে আছে।
এর মধ্যে আরো সব কালার আছে। আচ্ছা, এইটা কত দাম আছে?
দাম বল
এইটা আছে আপনার 110 টাকা।
বাদ দিয়ে।
ওটা বাদ দিয়ে না, আপনি ইসে বলেন 110 টাকা।
110, 110 টাকা। আচ্ছা, আর কত পিস নিতে হবে জেঠু?
যেরকম সেট ওয়াইজ 6 পিস 9 পিস 12 পিস,
এটা 9 পিস,
6 পিস 9 পিস যেমন সেট আছে নিতে হবে।
যেরকম সেট ওয়াইজ আছে সেরকম সেট ওয়াইজ।
আর এটা পিসের দাম বলছেন তো?
পিসের দাম,
সব পিসের দাম
পিসের দাম, পিসের দাম, আর বক্সের দাম নয় কিন্তু, এগুলো সব পিস ওয়াইজ।
সব পিসের দাম, বক্সের দাম না, সব পিস ওয়াইজ। হ্যাঁ, এইগুলো যেমন আছে ML XL 16 18 20,
16, 18, 20,
হ্যাঁ,
এগুলোর দাম আছে 190 টাকা পিস।
190 টাকা পিস। মেয়েদের ফ্রক ছোট সাইজ কিরম আছে?
16, 18, 20, 16, 18, 20।
ML XL 20। আচ্ছা আচ্ছা, এই দেখো এখানে প্রচুর জামার কালেকশন রয়েছে।
এবারে
এগুলো
সব ওই দাম একটু কম বেশি আছে।
ওই দামের মধ্যে কম বেশির মধ্যে পাওয়া যাবে, তাই তো? বাহ, এটা কি কত সুন্দর দেখতে দেখো,
এটা 170 টাকা পড়বে।
170 টাকা পড়বে। আচ্ছা, এটা আমি ধরছি, এটা দাও আমাকে, দাও আমি ধরছি। এটা বলো কত দাম আছে জেঠু?
ওই রকম 174, 174।
100। বাহ, এটা খুব মিষ্টি দেখতে, খুব সুন্দর দেখতে, আরো ডিজাইনের মধ্যে পাওয়া আছে।
আরও ডিজাইন আছে।
তো আপনার থেকে নিতে গেলে জেঠু কিভাবে নেবে?
ওটা এখানে হ্যাঁ, খান্না, খান্না এটা হরিশাহাটে, এটা অফিসের সামনে, অফিসের সামনে।
খান্নাহাটে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অফিসের সামনে, তাই তো আপনি বসেন।
হ্যাঁ, আমার স্টলের নাম্বার না, 7 P96 P P G, হ্যাঁ হ্যাঁ, সেই 10টা 10টা এই জামার নম্বর।
E96, P96, P for parrot, মানে P96 এর মধ্যে। আচ্ছা, কটা থেকে কটা অবধি বসেন?
কালকে রাত্রের থেকে বসে, রাত্রি সন্ধ্যে আগের দিন 7টা সকাল, সন্ধ্যে 7টার থেকে বসে, এইটাই 9টা 10টা পর্যন্ত।
আচ্ছা, মানে রবিবার যে হাট হয় তার আগের দিন, মানে শনিবার দিনকে থেকে বসে যান, সন্ধ্যে 7টা থেকে বসে যান 9টা 10টা অবধি। বাহ, ঠিক আছে।
এইটা ওটা আমার
এইগুলো সব কিন্তু এই জেঠুরই আছে। বাহ, খুব সুন্দর সুন্দর দেখতে।
এইসব আছে
বাহ, এগুলোর দামও ওরকম আছে, একটু কম বেশি আছে।
না, একটু কম বেশি আছে। হ্যাঁ, 175 পড়বে,
175 পড়বে। আর এইটার দাম কত আছে?
এইটার দাম পড়বে 185।
185। বাহ, ঠিক আছে।
খুব ডিজাইন, আরও ডিজাইন আছে।
আরো ডিজাইন আছে। এইটার কত পড়বে? এটা
এটা 165,
165 টাকা। বাহ,
আরও ডিজাইন আছে।
দেখো জেঠু কিন্তু সব খুলে খুলে দেখাচ্ছে, এত মিষ্টি মিষ্টি বাচ্চাদের কালার গুলো। এটার দাম কত জেঠু?
দাম এখন
205 কি?
205, 20 টাকা বাদ, 10% বাদ হয়,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ধরো এই দামটাই বলো, তারপর এসে তোমাদেরকে ডিসকাউন্ট জেঠু করে দেবে, 10% ডিসকাউন্ট কিন্তু দিয়ে দেবে।
10% ডিসকাউন্ট। হ্যাঁ,
দেখো প্রত্যেকটা কালার এত মিষ্টি মিষ্টি কালার, দেখো খুব সুন্দর সুন্দর কালার। এসো জেঠুর কাছে, এসে কিন্তু তোমরা অবশ্যই পারচেস করো। দেখো বাহ, প্রত্যেকটা কালারই খুব মিষ্টি।
তোমাকে দেখাচ্ছি,
অবশ্যই যাদের কিন্তু দরকার তারা কিন্তু এসো। জেঠু কিন্তু প্রত্যেকটা কালার এত ভালো খুলে কিন্তু দেখাচ্ছে, প্রত্যেকটা কালার এর মধ্যে এতগুলো কালারের অপশন রয়েছে, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা।
সব আলাদা।
এটার সাইজও আলাদা আলাদা, 16, 18, 20।
এটা 16, 18, 20,
আচ্ছা, তা বছরের মানে কত বছরের বাচ্চা পড়তে পারবে?
জিরো হবে ওই 1 বছর, 1.5 বছর, 2 বছর।
1 বছর, 1.5 বছর, 2 বছর। বাহ,
এরই জিরো পাওয়া যাবে, সেটা একদম
আচ্ছা, এর আবার জিরোটা পাওয়া যাবে। আচ্ছা, হ্যাঁ একদম একদম যাচ্ছি।
ঠিক আছে।
অবশ্যই তোমরা এই জেঠুর কাছে এসো, এত সুন্দর সুন্দর জিনিসপত্র আছে জেঠুর কাছে, কিন্তু প্রচুর জিনিস, পুরো জেঠু কিন্তু একদম সুন্দর সুন্দর জিনিস কালেকশন নিয়ে চলে এসেছে।
আবার আরো দেখিয়ে দিলাম, দাঁড়া দাঁড়া দেখতে হবে। এই যে গ্যালিস আছে, গ্যালিস, এটা গ্যালিস,
বাহ বাহ, এটা কোথায় পড়বে গো জেঠু এই জায়গাটা?
এটা হ্যাঁ,
এই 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 যে জিনিসটা বুকের মধ্যে থাকবে, এটা ছেলেদের না মেয়েদের?
এটা বুকে পড়বে, এটা মেয়েদের, মেয়ে ছেলেরা সবাই পড়তে পারে।
মেয়েদের, আচ্ছা, সবাই পড়তে পারবে। আচ্ছা
এটা খোলা যায়, খুলে ধোয়া যায়, কোনো ওয়াশ ওয়াশ।
আচ্ছা, খুলে ধোয়া যাবে, মানে এটা ওয়াশেবল। দেখো এটা কিন্তু বুকের কাছে জিনিসটা পড়ছে, পরে এটা খুব সুন্দর একটা জিনিসটা দেখতে, খুব সুন্দর জিনিসটা দেখতে, এই যে এরকম পুরো জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমাদেরকে যদি একটু ভালো করে দেখাই জিনিসটা, এক সেকেন্ড দাঁড়াও জেঠু।
এই একটা
এই যে এই জিনিসটা হচ্ছে, এই যে একদম এই রকম হচ্ছে জিনিসটা, এত সুন্দর দেখতে লাগবে, ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে।
ফটো আছে, উভয় পড়তে পারে। এটা
বাহ, কালার অপশনও তোমরা পেয়ে যাবে, কালার অপশনের মধ্যেও তোমরা কিন্তু পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর দেখতে। বাহ, এটার দাম কত আছে?
এটার দাম আছে 265 পড়বে।
265 টাকা। ছেলে মেয়ে দুজনেরই পাওয়া যায়, তাই তো?
উভয় উভয়। এই একটা না।
বাহ, দেখো কত সুন্দর দেখতে।
আরো অনেক কিছু আছে।
অনেক কিছু ওরকম ভাবে ধরো এখানে তো এত কিছু রয়েছে, ওরকম খুলে দেখানো সব হয়তো সম্ভব নয়।
না,
তোমরা এসো জেঠুর কাছে, এসে কিন্তু জেঠুর কাছ থেকে নিতে পারো। জেঠু, তোমার কোনো কন্ট্যাক্ট নাম্বার বা কিছু আছে?
কন্ট্যাক্ট নাম্বার বলবো?
হ্যাঁ একটু বলে দাও তাহলে।
আচ্ছা, তুমি এক কাজ করে এটা তুলে নে।
হ্যাঁ দাও, তাই করি।
এইটা আমার লোকনাথ টেক্সটাইল,
এই দেখো তোমরা লোকনাথ টেক্সটাইল, এখানে মোবাইল নাম্বার 9830210292, এই নাম্বারে কন্ট্যাক্ট করে জেঠুর কাছ থেকে তোমরা কিন্তু পাইকারিতে তোমরা বাচ্চাদের জিনিসপত্র কিনতে পারো।
আমার ছেলের নাম্বার এটা।
তোমরা বাচ্চাদের জিনিসগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর রয়েছে, ডিজাইন রয়েছে, আর সবকিছু কিন্তু এখনকার, আর কালার গুলো এত মিষ্টি মিষ্টি কালার রয়েছে, তোমরা তো দেখলে প্রত্যেকটাই প্রচন্ড মিষ্টি মিষ্টি কালারের মধ্যে এই জিনিসগুলো সব তোমরা পেয়ে যাবে জেঠুর কাছে। হ্যাঁ পেয়ে যাবে।
আবার একটু ফেন্সিও আছে, এর চেয়ে দামি আছে, 500-600 টাকা দামের কিছু আছে।
আচ্ছা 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 আচ্ছা, সবই পাওয়া যাবে।
এগুলো সব খুলে যাবে।
আচ্ছা, শুধু কি খান্নাহাটেই আপনি বসেন জেঠু, নাকি অন্য কোথাও বসেন?
হাওড়ায় বসি আবার, মঙ্গলাহাট, নবীন মঙ্গলাহাট, নবীন মঙ্গলের সামনে লেখা আছে।
মঙ্গলাহাটে। মঙ্গলাহাটে কোন জায়গাটা বসেন? আচ্ছা, নবীন মঙ্গলাহাটেও কিন্তু বসে। যারা হাওড়ার লোক তারা অবশ্যই মঙ্গলাহাট থেকেও জেঠুর কাছ থেকে কিনতে পারো।
এই যে হাওড়ার লেখা আছে, হাওড়া বলে।
হাওড়া হাট, হ্যাঁ হ্যাঁ, হাওড়া হাট আর হরিশা হাটেও বসে। ঠিক আছে জেঠু, thank you. কত অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখলাম, তোমরা অবশ্যই এসো, এসে কিন্তু জেঠুর কাছ থেকে জিনিস নাও।
আজকে তোমাদের সাথে খান্না হাটের কিছু বাচ্চাদের জিনিস শেয়ার করলাম। নেক্সট ভিডিওতে আরও অনেক কিছুই শেয়ার করব, তোমরা সাথে থাকো। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।